আজ আমরা কিছু একপদীকরণের সাহায্যে বাক্য সংকোচন করব। অর্থের সঙ্গে সঙ্গতি বজায় রেখে যে সম্প্রসারণ করা হয় বাক্যকে, অর্থাৎ বাড়ানো হয়, আবার সংকোচনও হয়, একে বলা হয় বাক্য সংকোচন, কমিয়ে নেওয়া হয়। কিছু উদাহরণ দিচ্ছি। মূল বাক্য, যার কুলশীল জানা নেই তাকে বিশ্বাস করা যায় না। সংকুচিত যে বাক্যটা সেটা হচ্ছে অজ্ঞাত কুলশীলকে বিশ্বাস করা যায় না। মূল বাক্য, যিনি আয় বুঝে ব্যয় করেন না তার পরিণাম খুব দুঃখের হয়। সংকুচিত বাক্য, অমিতব্যয়ী ব্যক্তির পরিণাম খুব দুঃখের হয়। মূল বাক্য, উপকারীর উপকার স্বীকার করে না এরকম লোকের সংখ্যা সমাজে কম নয়। সংকুচিত বাক্য, অকৃতজ্ঞ বা কৃতঘ্ন লোকের সংখ্যা সমাজে কম নয়। আর একটা মূল বাক্য, পতি পুত্রহীনা নারীর প্রতি সদয় হও। সংকুচিততে অবিরার প্রতি সদয় হও। মূল বাক্য, যে অগ্রপশ্চাৎ ভেবে কাজ করে না তার দশা এইরকমই হয়। সংকুচিততে অবিমৃষ্যকারীর দশা এই রকমই হয়। পশ্চিমবঙ্গের ভূতপূর্ব মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায় ছিলেন এমন একজন ব্যক্তি যিনি দ্বার পরিগ্রহ করেননি। পশ্চিমবঙ্গের ভূতপূর্ব মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায় ছিলেন অকৃতদার। হিমালয়ের সৌন্দর্য বাক্যে প্রকাশ করা যায় না। হিমালয়ের সৌন্দর্য অনির্বচনীয়। অবজ্ঞায় নাক উঁচু করা তার স্বভাব, উন্নাসিকতা তার স্বভাব। রাজস্থানের অনেক জমিতে কোনো ফসল জন্মায় না। রাজস্থানের অনেক জমি ঊষর। বিপদের সময় কি করতে হবে কিছুতেই স্থির করতে পারলাম না। বিপদের সময় কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়লাম। বাড়ির সামনে বোমাবাজির পর কাল রাতে আমরা সতর্কতাজনিত অগভীর নিদ্রা হল। বাড়ির সামনে বোমাবাজির পর কাল রাতে আমার কাক নিদ্রা হল। অন্যায় করলেও তুমি পরে দুঃখ প্রকাশ করেছ বলে ক্ষমা পাওয়ার যোগ্য। অনুতাপ করেছ বলে তুমি ক্ষমার্হ। যা স্থায়িত্ব অল্পকাল, এমন বিষয়ের দিকে বেশি মনোযোগ দিও না। ক্ষণস্থায়ী বিষয়ের দিকে বেশি মনোযোগ দিও না। এবার একটি শেষ মূল বাক্য আর সংকুচিত বাক্যে আসব। যে বালিতে পা দিলে ডুবে যেতে হয় তাকে বিশ্বাস করতে নেই, চোরা বালিকে বিশ্বাস করতে নেই। আমরা একপদীকরণ বুঝলাম। বাক্য সংকোচনের নাম তো আবার এক কথায় প্রকাশ। তো এই রকমভাবে ঘুরিয়ে যদি আমরা এক কথায় প্রকাশগুলো খাতায় লিখে অনুশীলন করি তাহলে আমাদের ভাবনাটা আরও বৃদ্ধিপ্রাপ্ত হবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আজকের মতো।